মা বোনরা আর মা বোনদের চোখ হেফাজত করতে হবে ভাই বাবাদেরকে বলছি চোখ হেফাজত করতে হবে যদি বলেন হুজুর চোখের হেফাজত করতে পারি না এমনি তো তো যে অবস্থা সোশ্যাল মিডিয়া অর্ধেক উলঙ্গ বানিয়ে দেয় ঠিক না তো হুজুর চোখের হেফাজত কিভাবে করবো ইমাম গজালি রহমেতুল্লা আলাই চোখের হেফাজতের জন্য এক যুবক আসলো ইমাম গজ্জালী রহমেতুল্লা আলার কাছে এসে বলতেছে ইয়া ইমাম আমি চোখগুলির হেফাজত করতে চাই কোনোভাবে হেফাজত করতে পারি না কি করতে পারি ইমাম গাজ্জালি বলতেছে এক গ্লাস আনো একটা গ্লাস আনো গ্লাস আছে প্র্যাকটিক্যাল দেখা দিতাম আচ্ছা ঠিক আছে মনে করেন এটা একটা গ্লাস তো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বললেন যে এই গ্লাসের মধ্যে পানি ঢালা হলো আমার কথা বোঝা যাচ্ছে বলে পানি ঢালো আবার হাদিসের শেষে দুধ দুধকে ঢাললেন একদম টই করে ওই গ্লাসের মধ্যে টই করে মনে করেন দুধ না হলো একদম গ্লাস পুরোটা পুরোটা দুধ না হলো ওই যুবককে দিয়ে দিলেন ইমাম গাজ্জালি বলতেছে এটা নিয়ে এক ফোটা যদি দুধ পরে তাহলে তোমার সাথে একটা লোক দিয়ে দিলাম ডান্ডা দিলাম মায়েরা ঠান্ডা করবে বোঝা যাচ্ছে কথা বলে এটা নিয়ে বাজারে যাও এক ফোটা যাতে দুধ না পড়ে এটাকে নিয়ে বাজারে যাও বাজার থেকে আসবা একটা লোক দিয়ে দিলাম হাতে লাঠি দিলাম যদি দুধ পড়ে তাহলে কিন্তু ডান্ডা মেরে ঠান্ডা করবে ওই ছেলে যুবক করলো কি কি চাইলাম হজুর কা স্যার কি দিল আস্তে করে আস্তে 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 বাজারে গেল কত লোক কত কিছু কিসের কোনো কোনো কিছু পাত্তা নেই মায়ের ডরে আস্তে করে গেল আস্তে করে আয়েশা হুজুরকে দিয়ে বলতে হুজুর নেন কি চাইলাম আর কি দিলে বলে কি ব্যাপার পানি পড়ছে বলে না হুজুর বাইচে গেছি যে বড় ডান্ডা দিছে মাইরা তো ঠান্ডা করে দিত ঠিক না এমন ভয় পাইছে তখন ইমাম গজালি রহমতুল্লাহ আলাই বলেন যুবক এক ফোটা পানি দুধ পড়ার জন্য ভয়ে ওই লোকের মায়ের খাবা এই ভয়ে তুমি দুনিয়ার এই দুধটাকে হেফাজত করলা কিন্তু ইমানকে হেফাজত করলা না তুমি আমাকে বলছো চোখের হেফাজত কিভাবে করতে হয় দুধটাকে তুমি নিলার আসলা কারণ দুধের দিকে তোমার নজর ছিল তেমনি ভাবে ইমানের দিকে নজর রাখতে হবে ঠিক না যুবক তুমি ইমানের দিকে নজর করবা যেমনি ভাবে দুধ হেফাজত ছিল তেমনি ভাবে তোমার আমল হেফাজত করবেন কে ইমান হেফাজত করবেন কে কবর হাসর আসান হয়ে যাবে জান্নাতটা দান করবেন কে আল্লাহ আকবার সহজ না কঠিন ইসলাম সহজ না কঠিন আওয়াজ দেন সহজ না কঠিন সহজ এক সিএনজির মধ্যে লেখা দেখছিলাম বুঝলি সোজা না বুঝলি বোঝা আওয়াজ দেয় না বুঝলি সোজা না বুঝলেই বোঝা ইটস আপ টু ইউ এটা আপনার উপর আমি যত রকমই কথা বলি হেদায়ত আসবে না ইমান কামেল হবে না যদি অন্তরটা পরিবর্তন না করে ইউ হ্যাভ টু চেঞ্জ ইউর সেলফ আপনাকে নিজেকে নিজে পরিবর্তন করতে হবে অন্য কেউ পরিবর্তন করবে